নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি এক ভিন্ন স্বাদের গল্প নিয়ে। আজ আপনাদের কলকাতার মার্বেল প্যালেসের গল্প শোনাবো। মার্বেল প্যালেসের নাম আমরা প্রত্যেকেই শুনেছি, কেউ কেউ আবার আমরা চোখেও দেখেছি। তো আজ আপনাদের সেই গল্পই শোনাবো। মার্বেল প্যালেসের কাহিনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মার্বেল প্যালেস হচ্ছে উত্তর কলকাতার উনিশ শতকের একটি প্রাসাদোপম জমিদার বাড়ি। এটি ছেচল্লিশ মুক্তরামবাবু স্ট্রিট, কলকাতা সাত লক্ষ সাতে অবস্থিত। এটি উনিশ শতকের কলকাতার অন্যতম সেরা সংরক্ষিত এবং মার্জিত বাড়ি। মেনশনটি মার্বেল প্রাচীর, মেঝে এবং ভাস্কর্যগুলির জন্যই বিখ্যাত, আর সেখান থেকেই এর নাম মার্বেল প্যালেস হয়েছে। বাড়িটি আঠেরোশো পঁয়ত্রিশ সালে ধনী বাঙালি বণিক রাজা রাজেন্দ্র মল্লিক দ্বারা নির্মিত হয়েছিল। তিনি শৈল্পিক নিদর্শন সংগ্রহ করতেন। বাড়িটি তার বংশধরদের আবাস হিসাবে ব্যবহার অব্যাহত রয়েছে এবং বর্তমান দখলদাররা রাজা রাজেন্দ্র মল্লিক বাহাদুরের পরিবার। রাজা রাজেন্দ্র মল্লিক ছিলেন নীলমণি মল্লিকের দত্তক পুত্র, যিনি একটি জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন, যা মার্বেল প্রাসাদটির পূর্বাভাস দেয় এবং এখনও এটি প্রাঙ্গণে অবস্থিত। তবে এটি কেবল পরিবারের সদস্যদের জন্যই প্রবেশযোগ্য। বাড়িটি স্টাইলের দিক থেকে নিউ ক্লাসিক্যাল, অন্যদিকে এর উন্মুক্ত উঠোনগুলির পরিকল্পনা মূলত ঐতিহ্যবাহী বাঙালি। উঠোন সংলগ্ন একটি ঠাকুর দালান বা পরিবারের সদস্যদের জন্য উপাসনার স্থান রয়েছে। তিনতলা বিল্ডিংয়ে চিনার মণ্ডপের স্টাইলে নির্মিত ফ্রেঞ্চ ওয়ার্ক এবং ঢালু ছাদযুক্ত অলঙ্কৃত কোরিন্থিয়ান স্তম্ভ এবং সজ্জিত বারান্দা রয়েছে। প্রাঙ্গণে লনযুক্ত একটি বাগান, একটি শিলা বাগান, একটি হ্রদ এবং একটি ছোট্ট চিড়িয়াখানা অন্তর্ভুক্ত রয়েছে। মার্বেল প্যালেসে অনেক পশ্চিমা ভাস্কর্য, ভিক্টোরিয়ান আসবাবের টুকরো, ইউরোপীয় এবং ভারতীয় শিল্পীদের আঁকা চিত্রকর্ম এবং অন্যান্য নিদর্শন রয়েছে। আলংকারিক জিনিসগুলির মধ্যে বড় ঝাড়বাতি, ঘড়ি, ভূমি থেকে সিলিং পর্যন্ত আয়না, কলস এবং রাজকীয় বাঁশগুলি অন্তর্ভুক্ত। বাড়িটিতে Peter Paul Rubens the Marriage of Saint Catherine এবং দ্য শহীদেজ অফ সেন্ট সেবাস্তিয়ানের দুটি পেন্টিং রয়েছে বলে জানা গিয়েছে।
Sir Joshua Reynolds the Infant Hercules সর্পকে মেরে ফেলা এবং ভেনাস এবং কিউপিডের দুটি চিত্রকর্ম রয়েছে বলেও জানা গিয়েছে। অন্যান্য শিল্পীদের মধ্যে সংগৃহীত চিত্রগুলি ছিল টিটিয়ান, বার্তোলোমি এস্তেবান মুরিলো এবং জন ওপি। অনেক কম মূল্যের কিটস্কি আর্ট অবজেক্টের সাথে খাঁটি শিল্পের জায়গার মূল্যবান অংশ রয়েছে। এর ফলে কেউ কেউ সংগ্রহটি অতিমাত্রায় এবং ভদ্র বলে অনুভব করেছে। ফরাসি উপন্যাস লে ভল দেস সিগনেস ডি জা ক্রিস্টোফ গ্রানগের চূড়ান্ত দৃশ্যটি মার্বেল প্রাসাদে স্থান পেয়েছে।
আজ কলকাতায় অবস্থিত মার্বেল প্যালেসের গল্প আপনাদের শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.